নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ এবং পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি একটি বিদ্যা নিয়ে আলোচনা করতে চলেছি এবং এই আলোচ্য বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ আছে। আপনারা পুরো ভিডিওটি না টেনে না স্কিপ করে আপনারা পুরোটা দেখার আগ্রহ রাখবেন। এর মধ্যে অনেক জানকারি আপনারা জানতে পারবেন এবং কিছু কিছু জিনিসে পরিচিত হবেন যে কি কি জিনিস নিয়ে আমি আলোচনা করছি সেটা আপনারা জ্ঞানত্ব লাভ করবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে, পুরোটাই দেখবেন এবং দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে বলি, আপনারা অনেক সময় ইউটিউব চ্যানেলের বিভিন্ন মন্ত্রতন্ত্র নিয়ে বিভিন্ন নামি দামি তান্ত্রিকের এবং আরও অন্যান্য তান্ত্রিকদের আপনারা ভিডিও দেখে দেখে কিছু মন্ত্রতন্ত্র তুলে অনেক সময় আপনারা কাজ করেন। সেসব কাজ আপনাদের অনেকের হয়, অনেকের হয় না, বেশিরভাগ লোকেরই হয় না। তার কারণ আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকে জানেন না এই বিষয় নিয়ে। এই সোশ্যাল মিডিয়াতে ধরে নেন যেটাই যা দিবে সে বলে দিবে। কোনো একটা তন্ত্রবিদ্যা দিলে, মন্ত্রবিদ্যা দিলে, যন্ত্রম দিলে সে যন্ত্রমের যে গুণাগুণ, ভেদাভেদ, নিয়মকানুন এবং কি করে আপনাকে সাবধান থাকতে হবে এবং এ করণীয় কী আছে, কীভাবে আপনারা কাজ করবেন, যে পুরোটাই বলে দিবে সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবের মাধ্যমে হোক, ফেসবুকের মাধ্যমে হোক, বিভিন্ন সংস্থার মাধ্যমে। তো যে বিদ্যাতে দেখবেন যে গুরু ইউটিউবে যে দিচ্ছেন সে হচ্ছে পরম গুরু। সেই গুরুর বিদ্যা নিয়ে আপনারা যখনই কাজ করবেন সেই ইউটিউবটাকে ভালো করে শুনে নেবেন সে কি বলতে চেয়েছেন, অবশ্যই আপনারা সেটা বুঝতে পারবেন। যে মন্ত্র যদি দিয়ে থাকে, হয়তো দেখা গেল নিয়ম দিল না, তাহলে সে মন্ত্র কাজ করবে না, সে বিদ্যাতে আপনার কাজ করেও লাভ নেই, সেটা ছেড়ে দেবেন। এবং দেখবেন যেটাতে নিয়ম দিয়েছে কোনো মন্ত্র দেয়নি, তাহলে সে বিদ্যাতেও কাজ করে লাভ নেই, সেটা ছেড়ে দিবেন আপনারা। তো এরকম করে আপনাদেরকে চলতে হবে। দেখবেন কিছু কিছু ইউটিউবের মধ্যে নিয়ম দিয়েছে, তার বিধির বিধান দিয়েছে এবং মন্ত্র সঠিক দিয়েছে, যে গুরু আপনাকে বলবে ইউটিউবের মাধ্যমে যে আমি এই বিদ্যাটা সঠিক দিলাম, নিয়মটা সঠিক দিলাম, আপনারা হান্ড্রেড পারসেন্ট কাজ করে দেখুন, এর ফলাফল হতে বাধ্য। তাহলে সেই সব বিদ্যাগুণা আপনারা নোট পয়েন্টিংয়ে রাখবেন, খাতায় হোক ডায়েরিতে হোক আপনারা তুলে নেবেন, যত্ন সহকারে তুলে নেবেন। কেননা সেই বিদ্যাটা আপনাকে গ্যারান্টি দিয়েছে এবং সঠিক নিয়ম, সঠিক মন্ত্র সব কিছু দিয়েছে, তাহলে সেটা আপনার টিকমার্ক হয়ে থাকলো। তাহলে সেই বিদ্যাতে আপনি কাজ করলে সফলতা অর্জন করতে পারবেন। তো এই ধরনের অনেকেই বিদ্যা দিয়ে থাকে, সেই সমস্ত বিদ্যা দিয়ে আপনারা কাজ করার চেষ্টা করবেন। দেখা গেল এমন এমনও বিদ্যা আছে, বিদ্যা দিয়ে দিল, মন্ত্র দিয়ে দিল, নিয়ম দিল না, হয়তো নিয়ম কিছুটা দিল আর পুরোপুরি বন্ধ রেখে দিল। তাহলে জানতে হবে এখানে গোজামিল আছে, হয় যে করবে তার পক্ষে ক্ষতি আছে, আর নাহলে কোনো কিছু ক্ষয়ক্ষতির সম্ভাবনা আছে, কিংবা সে অন্য খারাপ কাজ প্রয়োগ করে দিতে পারে। অনেক সময় কী হয়, রাগের মাথায় অনেকে অনেক কিছু প্রয়োগ করে দেয়, ভালো মানুষেরও খারাপ করে দেয়। তো এইসব নিষেধাজ্ঞা যে সমস্ত মন্ত্রতন্ত্র থাকে সেইগুলোতে আপনারা হাত দেবেন না। তার কারণ সেখানে প্রথমে বলেছে আমি এর নিয়ম সঠিক দিলাম না, কিংবা এটা আমি গোপন রাখলাম। তাহলে আপনারা সেই বিদ্যায় যদি যেতে চান, আগ্রহ হন, তাহলে যে গুরু দিয়েছে ইউটিউবে তার সঙ্গে যোগাযোগ করবেন। সে যদি আপনাকে পারে সঠিক বিদ্যা আপনাকে দিয়ে দিল, আর না দিল ধরে নেন সে দিল না, ও আপনাকে বুঝিয়ে দিল যে কোনটা ভালো কোনটা খারাপ, ঠিক আছে। এইভাবে আপনারা যোগাযোগের মাধ্যমে তার কাছ থেকে জেনে নেবেন। সব বিদ্যায় যে কাজ করবে তার কোনো মানে নেই, আর সব বিদ্যাতেই যে আপনি সফলতা পাবেন তার কোনো মানে নেই। আপনাদেরকে বুঝে নিতে হবে। এই বুঝার ভুলের জন্য আপনাদের এই ইউটিউবের মন্ত্রতন্ত্র কাজ করে না, অনেক ক্ষেত্রে কাজ করে না। যেটাতে নিষেধ আছে সেসব মন্ত্র আপনারা আলোচনা করবেন না, হাত দিবেন না এবং খাতায় তুলবেন না। যদি সেই মন্ত্র আপনাদের খুবই পছন্দ হয় কিংবা আপনাদের মনে প্রাণে যদি জেগে যায় যে বিদ্যাটা ভালো, আমি বিদ্যাটা দিয়ে কাজ করতে পারি, তাহলে সেই গুরুর ফোন নাম্বারে যোগাযোগ করে তার সঙ্গে আপনারা তার নিয়ম অনুযায়ী সে কি বলতে চাইছে না বলতে চাইছে তার সঙ্গে যুক্তি পরামর্শ করে তার কাছ থেকে সমস্ত ডাটা আপনারা চেয়ে নেবেন, নিয়মকানুন যা আছে। তাহলে সে দিল, তার মানে আপনাদের কাজ হয়ে গেল। এইভাবে আপনাদের প্রত্যেকটা চ্যানেলের এবং প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার, ইউটিউব হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, ফেসবুক হতে পারে, আপনারা এইভাবে আগাবেন। তাছাড়া অন্যথায় আগাবেন না, সব ফালতু হয়ে যাবে। ঠিক আছে, আমি এটা আপনাদেরকে জানকারি দিয়ে দিলাম। এটা জানার জন্য আপনাদেরকে আরও বেশি বেশি করে জানতে হবে। আর আরও যেগুলো আমি আপনাকে জানকারি দিচ্ছি এখন, সেটা মাথায় রাখবেন। ইউটিউবে দেখবেন অনেক সময় অনেক বিদ্যা, ভালো ভালো বিদ্যা আপনাদেরকে দিয়ে দেয়। দিয়ে দেয় মানে সঠিক নিয়ম দিল, সঠিক মন্ত্র দিল, এর বিধির বিধান দিল, সব কিছু দিয়ে দিল। আপনাদের সাবধানতা অর্জনের জন্য আপনাদেরকে বলল যে এই থেকে সাবধান থাকবে থাকবেন, এই থেকে আপনারা এইভাবে কাজ করবেন। তো সমস্ত কিছু আপনারা সঠিক পাওয়া সত্ত্বেও আপনারা সেই সব তন্ত্রমন্ত্র নিয়ে আপনারা কাজ করে এগোতে পারছেন না, কিংবা আপনারা কাজ করতে পারছেন না, বাধার সৃষ্টি হচ্ছে। অবশ্যই আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনারা ভালো করে মনে রাখুন, যে যার বিদ্যা দিচ্ছে সেটা ইউটিউব হতে পারে, সোশ্যাল মিডিয়া হতে পারে, ইনস্টাগ্রাম হতে পারে, ফেসবুক হতে পারে, সেই গুরুর বিদ্যা আপনাদের মনে প্রাণে গেঁথে গেলে তাহলে আপনারা নোট করার পরে, পুরো সমস্ত নিয়মকানুন লেখার পরে সেই ব্যক্তিকে আপনারা ফোন করবেন, নাহলে যোগাযোগ করবেন, যেভাবেই হোক তার অনুমতি একান্তই প্রয়োজন আছে। যেহেতু ওর বিদ্যা, উনার বিদ্যা, উনার গুরুদেবের বিদ্যা, পরম পিতার বিদ্যা সে আপনাকে দিচ্ছে, তার মানে এই নয় কাজ করতে বলেছে, দান করেনি, কিন্তু এটা দান একটা আলাদা জিনিস। সেসব বিদ্যা দেখবেন উনি যখন দিবেন তখন একটা মেয়াদ বেঁধে দেয়, যেটা কিছুদিনের জন্য হোক, এক বছরের জন্য হোক, সাত দিনের জন্য হোক, তিন সপ্তাহের জন্য হোক, কিংবা ছ মাসের জন্য হোক, উনি যে বিদ্যাটা দিবেন ওটা মেয়াদ বেঁধে যায়। সে মেয়াদের মধ্যে ওইটুকুই কাজ করবে, ওইটুকু সময়েই কাজ করবে, বাদ বাকি কাজ করে না। আপনারা হয়তো মনে করছেন যে ইউটিউবের বিদ্যা আমার সারা জীবন কাজ করবে, সারা জীবন আমি চালাবো, ভালো বিদ্যা আমি ফলাফল পেয়েছি, কিন্তু আর পরে ফলাফল পাচ্ছি না, অনেক সময় হয়। সেক্ষেত্রে কী করবেন, ওই গুরুর যার মন্ত্র তার কাছে অনুমতি নেবেন, তার কাছে সাহায্য চাইবেন। সে যদি আপনাকে মানে সঠিকভাবে বলে যে হ্যাঁ কাজ করো, কাজ করে খাও, তোমার কোনো অসুবিধা হবে না, তাহলে আপনি আশীর্বাদ পেয়ে গেলেন এবং তার কাছ থেকে অনুমতি পেয়ে গেলেন, তাহলে সেই বিদ্যায় কাজ করতে বাধ্য। ঠিক আছে, এইভাবে আপনারা কাজ করবেন। ইউটিউবের অবশ্যই যত ভিডিও আছে তত ভিডিওগুলোতে আপনারা অনুমতি নিয়ে কাজ করবেন। আর বিনা অনুমতিতে কাজ করলে উনি যতদিন বেঁধে দিয়েছেন ততদিনই আপনার কাজ সীমিত থাকবে। লাইফ টাইমের জন্য আপনারা এসব যদি শিখতে চান কিংবা যোগাযোগ করতে চান ইউটিউব থেকে যেসব মন্ত্রতন্ত্র, তাহলে যে দিচ্ছে তার সঙ্গে আপনারা কথাবার্তা বলে আপনারা কাজ করার চেষ্টা করবেন, তবেই কিন্তু আপনি সাফল্য পাবেন। এছাড়া আপনাদের আর করণীয় কি আছে, দেখবেন বাঘা বাঘা মন্ত্র আগুনের মতন কাজ করে, খুব পাওয়ারফুল মন্ত্র, অনেক গুরুদেব দেখবেন অনেক চ্যানেলে দিয়ে থাকে।
সেইগুলো দেখে হয়তো সেই গুরুদেব অনেক সময়ের জন্য এককালীন হয়তো বিদ্যা দিয়েছিল, ইউটিউবে ভাইরাল হয়ে গেছিলো, সেই গুরুদেবের ফোন নাম্বার চেঞ্জ হয়ে গেছে, কিংবা সে আর চ্যানেলে ডাউনলোড করছে না, মন্ত্রতন্ত্র দিচ্ছে না, তাকে পাবেন কোথা থেকে, তাকে খুঁজবেন কোথা থেকে, তাকে পাওয়া যাচ্ছে না, তাকে পাওয়াও সম্ভব না, যোগাযোগ করা সম্ভব না, কিন্তু ওর বিদ্যা ভালো কাজ করে। সেক্ষেত্রে কি করবেন আপনারা, দেখা গেল সেসব বিদ্যাতে আপনারা কাজ করছেন, হঠাৎ করে কাজ আপনার হচ্ছে না, বন্ধ হয়ে গেল। এই ধরনের প্রচুর যদি বিদ্যা থাকে তাহলে সেসব বিদ্যার জন্য আপনাদেরকে প্রস্তুতি নিতে হবে। কি প্রস্তুতি নিতে হবে? আপনাদেরকে একটা আসন তৈরি করতে হবে। যারা তান্ত্রিক আছেন তারা অবশ্যই কিন্তু আপনারা আসন তৈরি করবেন। যারা তান্ত্রিক নেই তারা এর মধ্যে যাবেন না, ক্ষয়ক্ষতি হতে পারে। অনেক সময় আপনার এই নিয়মকানুন জানা নেই, এর সম্বন্ধে অনেক কিছু জ্ঞানত্ব লাভ নেই, অতএব আপনারা যাবেন না। সাধারণ মানুষের ক্ষেত্রে বিপদ, ছেলে খেলামো করবেন না, ঠিক আছে? সেক্ষেত্রে কি করবেন আপনারা, একটা আসন তৈরি করবেন, বাড়ির ভিটাতেও করতে পারেন, কিন্তু ঘরের মধ্যে নয়, ঘরের বাইরে একটা সাইডে কোনো কর্নারে আপনাদেরকে ভিটা তৈরি করতে হবে, একটা আসন তৈরি করতে হবে, ঘিরা ঘোরা আসন। সেই আসনে যেন কেউ টাচ না করে, আর কেউ না উকি মেরে দেখে, আর কেউ না ইয়ে করে, ঠিক আছে? সেই আসনটার মাধ্যমে আপনাদেরকে সিদ্ধি লাভ করতে হবে। এই ইউটিউবের মন্ত্রতন্ত্র যত আছে সেই মন্ত্রতন্ত্রকে আপনারা জাগ্রত করার জন্য, যাতে জেগে যায় এবং পাওয়ারফুল হয়, তার জন্য আপনাদেরকে একটা আসন তৈরি করতে হবে। সেই আসনটা কীভাবে তৈরি করবেন আমি সেটা বলে দিচ্ছি, আর কীভাবে আপনারা রক্ষণাবেক্ষণ করবেন, কীভাবে জাগ্রত করবেন সেটা আমি বলে দিচ্ছি। তার কারণ আপনারা এই আসনটা যদি আপনারা তৈরি করতে পেরেছেন, তাহলে আপনার মধ্যে যে রুহুনি শক্তি, পঞ্চ আত্মা, পঞ্চতত্ত্ব সব জেগে যাবে, ঠিক আছে? জাগলে ধরে নেন কুণ্ডুলি যখনই জেগে যাবে তখনই কিন্তু আপনারা এসব কাজে পারদর্শী হবেন। অবশ্যই আপনাদের সাধন ভোজন এগুলো করা দরকার, কেননা জিনিসগুলো তো জাগ্রত করতে হবে। অনেক কিছু দেখবেন আপনারা নিজে চোখে দেখেন, একটা লোহা যদি ফেলে রাখা হয় দীর্ঘদিন ধরে, তাহলে সেই লোহাটা আস্তে আস্তে জং ধরে মরচা পড়ে নষ্ট হয়ে যায়। কিন্তু ওটাকে যখন ব্যবহার করা হবে তখন সেই জিনিসটা চকচকা ঝকঝক শক্তিশালী বলে আপনার কাছে কন্ট্রোলে থাকবে। সব কিছু কন্ট্রোল, কন্ট্রোল যদি না করতে পারেন তাহলে কোনো কিছু থাকবে না আপনার কাছে। তাকে ব্যবহার করা জানতে হবে, তাকে ব্যবহার করতে হবে। যত ব্যবহার করবেন তত চকচক করবে, তত ঝকঝক করবে। এই মন্ত্রতন্ত্র তাই।
তো যাই হোক, আপনারা যদি বাড়ির বাইরে করতে চান তাহলে আরও উত্তম জায়গা, নিরিবিলি জায়গায় করবেন। হয়তো আপনাদের আসন অন্য জায়গা আছে, কোনো আশ্রমের মতন করেছেন, কিংবা সেখানে মন্ত্রতন্ত্র খাটান, কোনো নদীর ধারে, কোনো গাছের ধারে, কোনো জঙ্গলের ধারে, নির্জন এলাকায়, হুম সে সমস্ত জায়গায় আপনারা করেছেন, সেই জায়গায় আপনারা করতে পারেন। ছোট্ট করে একটা আসন তৈরি করবেন, পুরোটাই কিন্তু মাটির হওয়া চাই, মাটির বেদি। কি করবেন, সেই আসনটাই আপনারা যখন তৈরি করবেন মাটি দিয়ে, তার আগে ওখানটায় করে আপনি চারদিকে চারটে বেদির মতন করলেন, তার মধ্যে আপনারা অমাবস্যাযুক্ত শনিবার যদি সূর্যগ্রহণ লেগে থাকে আরও টেম্পার বেড়ে যাবে। সেই দিন সেই অমাবস্যা লেগে থাকা অবস্থায় শনিবার সূর্যগ্রহণ শুরু হলো, সেই মুহূর্তের মধ্যে আপনাকে কব্বর থেকে মাটি নিয়ে আসতে হবে। সেই কব্বরকে জানিয়ে আহ্বান করে আপনারা জাগৃত করে সেই কব্বরে মাটি আপনারা নিয়ে আসবেন। অবশ্যই নিয়ে এসে সেই সেই আসনে ওখানটা করে দেবেন। এবং শ্মশান, শ্মশানে যাবেন, শ্মশানে গিয়ে যেখানে কাঠ কয়লায় যে মানুষের দাহ করা হয়, মরা পুরানো হয়, সেখানকার জিনিসটা আপনারা দম বন্ধ করে তুলে নিয়ে আসবেন। অবশ্যই সেখানটার তার শ্মশানের অনুমতি এবং আপনারা সেখানকার যে নিয়মকানুন আছে সে নিয়মকানুন অনুযায়ী আপনারা সেটা তুলে নিয়ে আসবেন। নিয়ে এসে আপনারা সেখানে দেবেন। এবং তিন রাস্তার মাটি, তিন রাস্তার মাটি আপনারা সেখানটায় করে তিন রাস্তার অনুমতি নিয়ে আপনারা সেই জায়গাটা করে মাটিটা দেবেন। তাহলে তিনটে জিনিস আপনাদের হয়ে গেল। এই তিনটি জিনিস কিন্তু খুবই ভয়ানক, মারাত্মক ভয়ানক। আমি এটাকে বলে দিচ্ছি, খুব সাবধান থাকবেন। এই জিনিস যখন দিয়ে দিলেন, সে জায়গাটায় করে মাটি দিয়ে ভালো করে লেপে দেবেন, পুরো মাটি দিয়ে জল দিয়ে ভালো করে লেপে দেবেন। লেপে দেওয়ার পর আসনটা আপনার তৈরি হয়ে গেল। পুরো আপনারা দেখবেন পুরো শুকিয়ে গেছে, টানা টান একবারে, ঠিক আছে। এই জিনিস গুপ্ত জিনিস কাউকে বলবেন না, আপনাদের মধ্যে গোপন থাকবে। এবং চারটে আপনারা চারটে চারটে ত্রিশূল নেবেন, লোহার ত্রিশূল তৈরি করবেন, চারটে চারটে লোহার ত্রিশূল চারদিকে আপনারা দিবেন, চারদিকে চারটে গেঁথে দেবেন। দিয়ে আপনারা যে শ্মশানে যে মা কালী থাকে সে মায়ের ভোগ নিবেদন করে পূজা পাঠ করে সেখান থেকে সিঁদুর নিয়ে আসবেন। সিঁদুর নিয়ে এসে তেল সিঁদুর দিয়ে সে ত্রিশূলটাকে প্রত্যেক দিন আপনারা দিবেন, বুলাবেন। আর আপনাদেরকে বলে দিচ্ছি, এই মন্ত্রতন্ত্র জপ করতে গেলে আপনাকে আসনে বসতে গেলে ওখানটা করে একটা যখন ওই আসন তৈরি হয়ে গেল, তার উপরে আপনারা লাল শালু কিংবা লাল আসন পেতে দিবেন। নিয়ম নিষ্ঠা কি? নিয়ম নিষ্ঠা হচ্ছে আপনারা স্নান টান করে ওই আসনে উঠবেন শুদ্ধ বস্ত্রে। আপনাদের শালু লাল শালু হতে পারে, কালো শালু হতে পারে, যাদের যা যেরকম আছে সে শালু পরবেন, রুদ্রাক্ষ মালা নেবেন এবং আপনারা এইসব কাজ করতে গেলে পুরোটাই নিরামিষ খেয়ে আপনারা কাজ করবেন। কি করবেন? প্রত্যেক দিন আপনারা নিশি রাত্রিরে, মানে রাত্রি দশটার পরে ওই জায়গাটায় করে আপনারা প্রদীপ দেখাবেন, ঘিয়ের প্রদীপ অবশ্যই দেখাবেন, ধূপকাঠি জ্বালাবেন, ধূপ দেখাবেন, রীতিমতন আপনারা আপনাদের মন থেকে সেখানে পুজো পাঠ করবেন। পুজো পাঠ করবেন, করার পরে যখন ওটা আস্তে আস্তে আপনার মোটামুটি ওটা একুশ দিন প্রত্যেক দিন আপনি ধূপধুনা দিবেন, পুজো পাঠ করবেন শুদ্ধ বস্ত্রে। ওইখানে আসনে প্রথমে আপনি বসতে যাবেন না, ওখানে নিয়ম নিষ্ঠা অনুযায়ী পুজো পাঠ করবেন, শ্রদ্ধাভক্তি জানাবেন। জানানোর পরে কিন্তু আপনারা আস্তে আস্তে যখন জানতে পারবেন, জেগে যাবে। জেগে গেলে আপনারা একুশ দিন পর আপনারা সেই জায়গায় ভোগ নিবেদন করবেন, নিজের থেকে ফুল দিয়ে পুজো পাঠ করবেন, করে সে আসনে উঠবেন। তাকে সব আহ্বান জানিয়ে কব্বরের যে মাটি আছে তাকে আহ্বান করবেন, শ্মশানের যে মাটি আছে তাকে আহ্বান করবেন, যে তিন রাস্তা মাটি আছে তাকে আহ্বান করবেন। করার পরে আপনারা সেই আসনে বসে আপনারা যতটা পারবেন আপনাদের গুরুমন্ত্র যেটা কানে কানে দিয়েছিল সেই গুরুমন্ত্র আপনারা এক মালা জপ করবেন প্রথমেই। তারপরে আপনারা করবেন গণেশ মন্ত্র জপ, তারপরে গায়ত্রী মন্ত্র আপনি জপ করবেন। গায়ত্রী মন্ত্র জপ করার পর আপনার ইষ্ট দেবতা যেটা আপনার মনে হয়, শিব হতে পারে, নারায়ণ হতে পারে, কালী হতে পারে, কৃষ্ণ হতে পারে, যে মন্ত্রটা আপনাদের জানা আছে সেই মন্ত্রটা আপনারা জপ করবেন। জপ করার পরে আপনারা সেখানে শনিবার, মঙ্গলবার এবং অমাবস্যা এই তিনটে দিন আপনারা ওখানটায় করে নিশি রাত্রিরে রাত্রি দশটার পরে যতটা পারবেন যেসব মন্ত্রতন্ত্র আপনাদের কাজ হয় না সেসব মন্ত্রতন্ত্র আপনারা আপনাদের মতন করে ওখানটা করে জপ করে সিদ্ধি করে নেবেন। অবশ্যই আপনারা সিদ্ধিপ্রাপ্ত হয়ে গেলে আপনারা কোনো নির্জন জায়গায় সেই গুরুর নামে আপনারা ভোগ নিবেদন করবেন। ভোগ নিবেদন করবেন এবং আপনারা সেখানে বলবেন যে আমি এটা সিদ্ধিপ্রাপ্ত হয়েছি, আপনি আমাকে আশীর্বাদ করুন, আপনার জন্য আমি এটা ভোগ নিবেদন করলাম। এইগুনা হয়ে গেলে আপনারা পাঁচ ফল অবশ্যই শ্মশানে আপনারা দান করবেন এবং সেখানে যে মা আছে মাকে আপনারা ভোগ নিবেদন করবেন। হয়ে গেলে আপনারা তিন রাস্তায় আপনারা খাবার দাবার যেটা হয় আর কি, ঠিক আছে, সে তিন রাস্তায় দেবেন। অনেক সময় জীবজন্তু এসে খাবে, ভোগ নিবেদন করবেন। কব্বরের জন্য আপনারা কি করবেন, কব্বরে অনেকে আপনারা যেতে পারবেন না, কোনো কিছু করতে পারবেন না। আপনাদের সিদ্ধি হয়ে গেলে সে কব্বরের আশেপাশে গিয়ে আপনারা যে হিন্দু ভাই যারা থাকবেন তারা ওখানটা করে জোর হাত করে আপনারা আশীর্বাদ চেয়ে আসবেন যে আমি সফল হয়েছি, আপনার জন্য আপনি আমাকে আশীর্বাদ করুন। দিয়ে ওখানটা করে আপনারা দূর থেকে ধূপকাঠি জ্বালিয়ে দেবেন, ঠিক আছে, এটা করবেন। আর পারলে একটা গোলাপ ফুল দিতে পারেন ওখানে, খুবই উত্তম, ঠিক আছে। এটা হয়ে গেলে আপনারা পুরোটাই চলে আসবেন। আসার পরে এরপরে যে নিয়ম আছে, আপনি যেহেতু সফলতা অর্জন করেছেন, কোনো ভিখারিকে আপনারা দান করলেন, কোনো বাচ্চা ছেলেকে আপনারা খাইয়ে দিলেন, এইভাবে আপনাকে দান ধান মাঝে মধ্যে করতে হবে। যতগুণা সফল হবেন ততগুণাতে আপনারা এইভাবে কাজ করতে পারবেন। আর ওইখানটায় করে আপনারা কোনো কাউকে ঢুকতে দিবেন না, কাউকে ছোঁয়া নাড়া করতে দিবেন না, একমাত্র আসনটা আপনারই। ওই আসনে আপনারা জপ তপ ধ্যান করবেন, আপনাদের আস্তে আস্তে পুরনো যে বিদ্যাগুণা আছে সেই বিদ্যাগুণা আস্তে আস্তে আপনারা ফিরে পাবেন। এতটাই জানকারি দিলাম আপনাদেরকে, কিন্তু খুব সাবধান, খুবই সাবধান। নিয়ম নিষ্ঠা যদি ভুল হয়, নিয়ম নিষ্ঠার উপরে যদি আপনারা অন্য কিছু করতে যান, তাহলে কিন্তু কোনো রকম ক্ষয়ক্ষতি হলে এর জন্য আমার Tantra Mantra Jagat YouTube Channel এবং শ্রী আনন্দ দাস শাস্ত্রী আমি কোনো দায় দায়িত্ব নেব না এবং দায় দায়িত্বের মধ্যে থাকবে না। বারবার করে বলেছি, পুরোটাই আপনার নিজের দায়িত্বে করবেন, নিজের জ্ঞানে আপনারা কাজটা করবেন। তার জন্য সাবধান অবলম্বন করে করবেন। যে কোনো জিনিস করতে গেলে বাধাবিঘ্ন হতে পারে, অত সোজা নয় যে কোনো জিনিস। আপনি মরা জিনিসকে তাজা করবেন, হ্যাঁ, সেটা অনেকেই কিন্তু চাইবা। অনেক গুরু গুরুরা আছে যে ইউটিউবে দিয়ে রেখেছে, সবারই কাজের জন্য নয়, ঠিক আছে। তার জন্য কিন্তু ওটা শক্তিটা আপনি আদায় করতে যাচ্ছেন, তার শক্তির মধ্যে থেকে শক্তি আদায় করতে যাচ্ছেন, তার পাওয়ার আদায় করতে যাচ্ছেন, তার গুরুর আদায় করতে যাচ্ছেন। অতএব আপনাদের ব্যাঘাত কিন্তু ঘটতে পারে, বাধার সৃষ্টি হতে পারে, সে থেকে আপনারা সাবধান থাকবেন। একান্তই গুরুর অনুমতি নিয়ে কাজটা করবেন, এটা মানে মান্যতা এবং বিধতা, এবং আপনারা সৎকর্ম, সদ্ধর্ম, সৎচেষ্টা করবেন যাতে আপনার ভালো হয়, ভালো দিক দিয়ে করবেন, জ্ঞানত্ব লাভ করুন। তো এই ছিল বিষয়বস্তু। আপনারা প্রত্যেকেই এইভাবে সাবধান অবলম্বন করে এই কাজটি করার চেষ্টা করবেন।
যাদের একান্ত প্রয়োজন আছে, যারা সাধক আছেন তারা করতে যাবেন, যারা একান্ত এই সম্বন্ধে জ্ঞান নেই, কিছু নেই, তারা আগাবেন না। তার কারণ আপনাকে ভেবে নিতে হবে, যেহেতু শ্মশানের জিনিস আছে, কব্বরের জিনিস আছে, তিন রাস্তার জিনিস আছে, অতি ভয়ঙ্কর জিনিস এরা, এরা কাউকে ছেড়ে কথা বলে না। ওনারা ছিল সত্য, জিনিস সত্য, কাজও সত্য, এর উপরে কোনো কিছু হয় না। সেই ধর্মের কাজে আপনি কাজ করছেন, যেহেতু সত্যভাবে আপনি কাজ করছেন, কেউ ছেড়ে কথা বলবে না। যেহেতু আপনার পরিবার আছে, পরিবার থাকলে কিন্তু এই সেই পরিবার থেকে আপনারা দূরে কিন্তু এই কাজগুলো করার চেষ্টা করবেন, দূরে হলেই ভালো। কেননা এই জিনিস এমন একটা জিনিস, শ্রদ্ধা ভক্তি প্রণাম নিয়ম নিষ্ঠা যদি না থাকে তাহলে কিন্তু পরিবারকে নষ্ট করে দিতে পারে, খেয়ে নিতে পারে, খারাপ করে দিতে পারে, খারাপ প্রভাব পড়তে পারে। ঠিক আছে, সাধক ছাড়াও কিন্তু অনেক রকম অনেক কিছু অসুবিধা হতে পারে। তার জন্যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। যা করবেন ভেবে চিন্তে কাজ করবেন, অবশ্যই করবেন। এর আগে ধরে নেন আপনারা যদি কোনো কিছু জানকারি এই ধরনের কোনো কিছু যদি জানা থাকে, যার অভিজ্ঞ আছে তার কাছ থেকে যুক্তি পরামর্শ নেবেন, গুরুদেবের কাছ থেকে অনুমতি নেবেন, নিয়ে আপনারা কাজটা শুরু করবেন। তো এই পর্যন্ত ছিল জানকারি। এরপরে আরও ভালো ভালো ভিডিও পেতে জানতে গেলে আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং কমেন্টে লিখবেন কী কী বিদ্যা আপনাদের প্রয়োজন, সেইগুলো নিয়ে আপনারা আলোচনা করতে বলবেন, আমি এর নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।